আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, কষ্টের মাঝে আছি ভাই।
কষ্টের মাঝে আছেন? নাম কি?
সুমি।
সুমি।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, মা আছে,
মা আছে না? বাবা
বাবাও আছে বৃদ্ধ।
বৃদ্ধ। ভাই বোন কজন?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
ছোট একটা বড় ভাই আছে আর আমি।
হুম, আপনি না? ও, স্বামী সন্তান নাই?
বিয়া ঠিক ছিল, কিন্তু যৌতুকের কারণে, টাকা পয়সার কারণে, আমরা তো গরিব মানুষ, অত টাকা কোথায় পাবো, তার জন্য বিয়া ভেঙে গেছে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে এখন কোন জায়গায় থাকেন?
থাকে নবীনগর।
নবীনগর। আচ্ছা, কে কে সবাই থাকে এখানে না?
হ্যাঁ, এখানে ভাড়া থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে কি কারণে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন আইসে দেখি আল্লাহ কষ্টের মাঝে আছি, ভালো একটা মনের মানুষ মিলিয়ে দেয় নাকি, তার জন্য প্রতিবেদনে আইসি।
হুম, মিলিয়ে দিলে কি করবেন? তাকে নিয়ে সংসার করবেন নাকি হাত ধরে ঘুরবেন খালি?
হুম।
যদি আল্লাহ মিলিয়ে দেয় তাহলে কি সংসার করবেন না হাত ধরে খালি ঘুরবেন?
না না, আল্লাহ যদি মিলিয়ে দেয় সংসার করবো, হাত ধরে ঘুরবো কেন? ঘোরাটা বেশি ভালো না।
ও
আল্লাহ মিলিয়ে দিলে তার সাথে সংসার করব।
ও
মানুষ, আমি একটা মেয়ে চাই সংসার, ঘোরাফেরা চাই না।
হুম, আচ্ছা আচ্ছা। এখন কেউ চাইলে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে,
নাম্বার, মোবাইল নাম্বার বলতে পারবেন?
আপনি একটু বইলা দেন।
হ্যাঁ, নাম্বার বলতে পারেন না?
না, একটু বইলা দেন নাম্বার তো বলতে পারি, বইলা দেন আপনি।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বললেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
আচ্ছা ঠিক আছে।
সুমি।
সুমি।
দর্শক, সুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 013,
013
তারপর হচ্ছে 25
25
93 87 60।
93 87 60।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি 01325938760। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন আপুটা থেকে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলবো। আমার নাম্বার খোলাই থাকে সবসময়, কথা বলবেন, কেউ খারাপ কথা বলবেন না, ভালো কথাই বলবেন, আমি কথাবার্তা বলবো, ভালো মন নিয়েই কথা বলবেন।
হুম। আচ্ছা, বাড়ি কোন জায়গায় বলছিলেন? আপনার বাড়ি কোন জায়গায় বলছিলেন?
নবীনগর,
নবীনগর তো থাকেন, আপনি বাড়ি কোথায়? বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
উনি যে নবীনগর থাকেন, কেউ যদি দেখতে আসে, দেখা করতে আসে, ঠিকানা দিবেন না?
হ্যাঁ, ঠিকানা দেবো।
কোনো সমস্যা নেই, আসতে পারবে না? আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।